প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কষে দেখি একুশের দাগ নম্বর তিন বলা হয়েছে নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গাকার চিত্র অঙ্কন করি। তিন দাগের এক রুট চোদ্দ সেমি। প্রথমে চোদ্দ সংখ্যাটিকে গুণফল রূপে প্রকাশ করব, তাই চোদ্দ সমান সাত গুণিত দুই। এবার দুটি সরলরেখা সাত সেমি এবং দুই সেমি এঁকে নিলাম, সাত সেমি দুই সেমি। এবার একটি রশ্মি নিলাম, নাম দিলাম ই এক্স। এবার সাত সেমি দৈর্ঘ্যের সমান করে ই এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার দুই সেমি দৈর্ঘ্যের সমান করে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এ বি সমান সমান সাত সেমি, বি সি সমান সমান দুই সেমি। এবার এসি বাহুর মধ্যবিন্দু নির্ণয় করার জন্য এসির অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ওসির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ, ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, উপরে আবার একটি বৃত্তচাপ কেটে দিলাম।
যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করল। ছেদ বিন্দুর নাম দিলাম ডি। এবার স্কেলের সাহায্যে এই বিডির দৈর্ঘ্য আমরা মেপে নেব তিন দশমিক সাত সেমি। এবার এই বিডির সমান করে বিএক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম এফ। এবার ওই একই মাপ নিয়ে এফ বিন্দু থেকে একটি বৃত্তচাপ এবং ডি বিন্দু থেকে ওই একই মাপ নিয়ে কেটে দিলাম। ছেদ বিন্দুর নাম দিলাম ই। এবার ইএফ যোগ করা হলো এবং ডিই যোগ করা হলো। অতএব বিডি ইএফ হল উদ্দিষ্ট বর্গাকার চিত্র, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য তিন দশমিক সাত সেমি। এবার দাগ নম্বর তিনের দুই রুট বাইশ সেমি। প্রথমে বাইশ সংখ্যাটিকে উৎপাদকে ভেঙে নেব, তাই বাইশ সমান সমান পাঁচ গুণিত চার দশমিক চার। এবার দুটি সরলরেখা পাঁচ সেমি এবং চার দশমিক চার সেমি এঁকে নিলাম। পাঁচ সেমি, চার দশমিক চার সেমি।
এবার একটি রশ্মি নিলাম, নাম দিলাম এ এক্স। এবার পাঁচ সেমি দৈর্ঘ্যের সমান করে এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার চার দশমিক চার সেমির সমান করে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এ বি পাঁচ সেমি, বি সি চার দশমিক চার সেমি। এবার এসির মধ্যবিন্দু নির্ণয়ের জন্য অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এ বিন্দু থেকে কেটে নিলাম, কেটে নিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ও সির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, পরে আবার একটি বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করল। ছেদ বিন্দুর নাম দিলাম ডি। এবার স্কেলের সাহায্যে বিডির দৈর্ঘ্য মেপে নিলাম চার দশমিক ছয় সেমি। এবার বিডির সমান করে বিএক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম এফ। এবার ওই একই মাপ নিয়ে একটি বৃত্তচাপ, ওই একই মাপ নিয়ে ডি বিন্দু থেকে একটি বৃত্তচাপ। তাহলে বৃত্তচাপ দুটি একটি বিন্দুতে ছেদ করল। ছেদ বিন্দুর নাম দিলাম ই।
এবার ইএফ যোগ করলাম এবং ডিই যোগ করলাম। অতএব বিডি ইএফ হল উদ্দিষ্ট বর্গাকার চিত্র, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য চার দশমিক ছয় সেমি। এবার দাগ নম্বর তিন দাগের তিন রুট একত্রিশ সেমি। প্রথমে আমরা একত্রিশ সংখ্যাটিকে গুণফল রূপে প্রকাশ করব, তাই একত্রিশ সমান সমান, যেহেতু একত্রিশ একটি মৌলিক সংখ্যা তাই পাঁচ গুণিত পাঁচ ছয় তিরিশ, অবশিষ্ট এক দশমিক শূন্য পাঁচ দুয়ে দশ, তাহলে হলো পাঁচ গুণিত ছয় দশমিক দুই। এবার পাঁচ সেমি এবং ছয় দশমিক দুই সেমি মাপের দুটি সরলরেখা টেনে নিলাম, পাঁচ সেমি, ছয় দশমিক দুই সেমি। এবার একটি রশ্মি নিলাম, নাম দিলাম এ এক্স। এবার পাঁচ সেমি দৈর্ঘ্যের সমান করে এ এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার ছয় দশমিক দুই সেমি দৈর্ঘ্যের সমান করে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। তাহলে এ বি সমান পাঁচ সেমি, বিসি সমান ছয় দশমিক দুই সেমি। এবার এসি বাহুর মধ্যবিন্দু নির্ণয় করার জন্য অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ।
এবার ওই একই মাপ নিয়ে এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ওসির সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ, ওই একই মাপ নিয়ে কেটে দিলাম, কেটে দিলাম, আবারও একটি বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করিল। ছেদ বিন্দুর নাম দিলাম ডি। এই বিডির দৈর্ঘ্য স্কেলের সাহায্যে আমরা মেপে নেব পাঁচ দশমিক ছয় সেমি। এবার এই বিডির দৈর্ঘ্যের সমান করে বিএক্স থেকে কেটে নেওয়া হলো, নাম দেওয়া হলো ই। এবার ই বিন্দুকে কেন্দ্র করে একই মাপ নিয়ে একটি বৃত্তচাপ, এবার ওই একই মাপ নিয়ে ই বিন্দু থেকে কেটে নেওয়া হলো, নাম দেওয়া হলো এফ। এবার ইএফ যোগ করা হলো এবং ডিএফ যোগ করা হলো। তাহলে বিডিইএফ হলো উদ্দিষ্ট বর্গাকার চিত্র। অতএব বিডিইএফ উদ্দিষ্ট বর্গাকার চিত্র, যার বাহুর দৈর্ঘ্য পাঁচ দশমিক ছয় সেমি, পাঁচ দশমিক ছয় সেমি।
এবার দাগ নম্বর তিনের চার রুট তেত্রিশ সেমি। প্রথমে তেত্রিশ সংখ্যাটিকে আমরা গুণফল রূপে প্রকাশ করব, তাই তেত্রিশ সমান সমান পাঁচ গুণিত পাঁচ দ্বারা ভাগ করলে হয় পাঁচ ছয় তিরিশ, তিন থাকলো দশমিক শূন্য পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ পাঁচ গুণিত ছয় দশমিক ছয়। এবার পাঁচ সেমি এবং ছয় দশমিক ছয় সেমি মাপের দুটি সরলরেখা এঁকে নিলাম। পাঁচ সেমি, ছয় দশমিক ছয় সেমি। এবার একটি রশ্মি নিলাম, নাম দিলাম এ এক্স। এবার পাঁচ সেমি দৈর্ঘ্যের সমান করে এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম বি। এবার ছয় দশমিক ছয় সেমি দৈর্ঘ্যের সমান করে বি এক্স থেকে কেটে নিলাম, নাম দিলাম সি। এবার এসির মধ্যবিন্দু নির্ণয় করার জন্য অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ। এবার ওই একই মাপ নিয়ে এ বিন্দু থেকে কেটে দিলাম, কেটে দিলাম, যোগ করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ওসি এর সমান করে একটি অর্ধবৃত্ত অঙ্কন করিলাম। এবার বি বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করব, তাই যে কোনো মাপের একটি বৃত্তচাপ, ওই একই মাপে কেটে দিলাম, কেটে দিলাম। উপরে আবার একটি বৃত্তচাপ কেটে দিলাম, যোগ করলাম। তাহলে এই লম্বটি অর্ধবৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করল। ছেদ বিন্দুর নাম দেওয়া হলো ডি। এবার এই বিডির দৈর্ঘ্য স্কেলের সাহায্যে আমরা মেপে নিলাম পাঁচ দশমিক আট সেমি, পাঁচ দশমিক আট সেমি। এবার এই বিডির দৈর্ঘ্যের সমান করে বিএক্স থেকে কেটে নিলাম, নাম দেওয়া হলো এফ। এবার এফ বিন্দুকে কেন্দ্র করে বিডি বা বিএফ এর সমান করে একটি বৃত্তচাপ। এবার ওই একই মাপ নিয়ে ডি বিন্দু থেকে কেটে দিলাম, ছেদ বিন্দুর নাম দেয়া হলো ই। এবার ইএফ এবং ডিই যোগ করা হলো। অতএব বিডিইএফ হলো উদ্দিষ্ট বর্গাকার চিত্র, যার বাহুর দৈর্ঘ্য পাঁচ দশমিক আট সেমি। অতএব বিডিইএফ হল উদ্দিষ্ট বর্গাকার চিত্র, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য পাঁচ দশমিক আট সেমি।